আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমি আপনাদেরকে ঢাকা শহরের বিভিন্ন প্রান্তের কিছু ভিডিও ক্লিপ দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন ঢাকা শহরের আজকের আকাশ কত সুন্দর নীল, কোথাও কোনো কালো মেঘের চিহ্ন নাই। এইটা ঢাকার বেড়িবাঁধ এলাকার একটা রাস্তার চিত্র, আর এইটা হলো ঢাকার একটি বাসার সামনের একটি চিত্র। এখানে বেশ সবুজ গাছপালা রয়েছে, ফুলের গাছ রয়েছে, তুলসী গাছ রয়েছে, রয়েছে বিভিন্ন ধরনের গাছের চারা এবং সবজির চারা, সঙ্গে রয়েছে পেঁপে গাছ। দেখুন, যদিও ঢাকা শহরের মানুষের মাটির খুব অভাব, তারপরেও বিভিন্ন বাড়ির ছাদে ছাদ বাগান এবং বাড়ির সামনের ফাঁকা জায়গাতে বেশ সুন্দর সবুজের সমারোহ দেখা যায়। এটা স্টাফ কোয়ার্টার মোড়, 15 নম্বর ধানমন্ডি স্টাফ কোয়ার্টার মোড়। এইখানে রয়েছে অনেক উঁচু উঁচু বিল্ডিং এবং রাস্তার দুই ধারে রয়েছে সবুজ গাছপালা। এই রাস্তাটি গিয়ে মিলল ধানমন্ডি 15 নম্বর মোড়ে এবং এখান থেকে সাত মসজিদ রোড খুব কাছাকাছি। ধানমন্ডি 15 নম্বর থেকে দেখতে দেখতে আমরা চলে এসেছি ধানমন্ডি 15 নম্বরের খুবই কাছে। আকাশ এখন মেঘাচ্ছন্ন দেখাচ্ছে। এই তো আমরা চলে এসেছি ধানমন্ডি 15 নম্বর। এই রাস্তাটা, ওই সামনের যে রাস্তাটা ওটার সঙ্গে মিলল, ওইটা হলো ধানমন্ডি সাত মসজিদ রোড। ঢাকা মানে হচ্ছে এক ব্যস্ত নগরী, সবাই জীবন যুদ্ধে খুব বেশি ব্যস্ত। রাস্তায় ট্রাফিক জ্যাম সবসময়ই কম বেশি পরিলক্ষিত হয়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নানা শ্রেণী পেশার মানুষেরা জীবনের তাগিদে, প্রয়োজনের খাতিরে রাস্তায় নেমে আসে। মধ্যবিত্ত, নিম্নমধ্যবিত্ত, উচ্চবিত্ত সব শ্রেণীর মানুষেরাই খুব ব্যস্ত। যার যার কাজ নিয়ে চলছে তো চলছেই, ছুটছে তো ছুটছেই, বিরামহীনভাবে চলছে। একসময় থেমে যায় জীবনের চাকা। এটা হলো জিগাতলা মোড়ের দিকে যেতে ধানমন্ডি 15 নম্বর থেকে ঠিক মাঝামাঝি বাম দিকে রয়েছে বাবরি মসজিদ, মোঘলীয় মসজিদ সরি। আর এটার হলো একটা শপিং মল। আর এই গ্রাউন্ডটা হলো মোগলীয় মসজিদের ঈদগাহ যে কমপ্লেক্স, সেই কমপ্লেক্সের সবুজ ঘাসের গালিচা। এখানে রয়েছে দুই একটি ফুলের গাছ। আর ভেতরে যে চারদিকে দেয়াল দিয়ে ঘেরা একটি অংশ দেখা যায়, ওই অংশটি হচ্ছে মোগলীয় ঈদগাহ। এই যে দেখা যাচ্ছে যে প্রাচীর, সৌচ্চ প্রাচীর, এই প্রাচীরের ভেতরেই তিনটি মেম্বার রয়েছে। আর ওই জায়গাতে মোঘল আমলে ঈদের জামাত অনুষ্ঠিত হতো। দূর দূরান্ত থেকে মানুষ নামাজ পড়ার জন্য এখানে আসতো। মুসলমানরা নৌকা যোগে, পায়ে হেঁটে বা অন্যান্যভাবে গাড়িতে করে তারা এখানে আসতো। এর পাশে রয়েছে এই যে সুন্দর ফুলের গাছ, এটা হলো রঙ্গন ফুলের গাছ। নিচে সবুজ ঘাসের সুন্দর গালিচা, দেখলে প্রাণ জুড়িয়ে যায়। এটি হচ্ছে একটি ঝাউ গাছ। আর এটা হলো ধানমন্ডির একটি বিরাট একটা সউচ্চ একটা বাড়ি। এগুলো দেখলে বোঝা যায় যে মানুষেরা কত বিলাসী জীবনযাপন করে, মানুষের অর্থবিত্তের কত কোনো অভাব নাই। আর এটা হলো মোঘলীয় মসজিদের মিনার। এই মসজিদের কাজটা এখনও শেষ হয় না, কাজ চলছে। এইটা হলো মসজিদ কমপ্লেক্স, আর মসজিদের একটা মিনার ওই সামনে সবুজ। আর এদিকের যে মিনারটি, এই মিনারটি কাজ চলছে, এটা অনেক উপরে, ওই যে দেখা যাচ্ছে দূরে। দেখতে থাকুন, সুযোগ হলে চলে আসবেন। এই জায়গাটি দেখতে বেশ ভালোই লাগবে। এটা হচ্ছে সাত মসজিদ রোডের পাশের একটি চিত্র। কি সুন্দর ফুল, থোকা থোকা ফুল গাছে শোভাবর্ধন করছে। আর ওই পাশে ইসলামী ব্যাংক, ওই যে দেখা যাচ্ছে, এটা হলো ইসলামী ব্যাংক। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।